শালা রাস রে, দারুণ আস। তুই তো জেনতে আস না, বুঝোস না, বঙ্গভবন তো আনছি। এটা ফালুম আর ইটারে খাইলে আম, এইটা ফালুম আর ইটারে খাইলে আম। এলো এটা আমার বাড়ি, বুঝছ না?
ও আচ্ছা,
হ্যাঁ, এক কাম কর, আমার তো হাতা যায় না, ওই হাতে হাতে। হ্যাঁ তো কয় দিয়া?
দশ টাকা দিন। আরে বিশ টাকা বাড়ায় না, না না ফুটতে না ভাড়া কত?
আর বেড়া বিশ টাকা।
বিশ টাকা।
আর হুন, এইটা বিশ টাকা বিশ টাকা আমি এটা না ডাক্তার তো মনে কর, আইতে আইতে আমার ডা বঙ্গভবন গেছিলাম, বুঝছ? হ্যাঁ তাইছি।
দশটা হইতো না, বারো টাকা দিবেন আর দশ টাকা দেন,
আরে এই আরে আমার তো ভাড়া আছে কোনো বেড়া বড়া দিছি তো আর নাই।
পরত দেন। দেখি দেখি,
আরে বেড়া নাই, আরে ডাক্তার বেড়া আমার কথা আর টেতা না বেড়া, বঙ্গভবন তাইছি আমি।
এটা তো ওইটাছে না, তোমার ঠকা তো
হ্যাঁ বেড়া হইতেছে না। হ্যাঁ বেড়া ঠকা ঠকা আমার তো চেতাম না।
কি খাচ্ছ লোক রে?
হ্যাঁ শালা রাস রে, দারুণ আস। তুই তো জেনতে আস না, বুঝোস না, বঙ্গভবন তো আনছি। এটা ফালুম আর ইটারে খাইলে আম। আরে এই আঁশটা মনে কর আলু না দিয়া কষাইয়া ভালো করে রুটি না কম দিব বানায়া পরে খাই আম না, ইটারে ইয়া করুম, এই জব করে আম, ইটা ভালো, এটা দেখা লড় সরে বেশি দারুণ আস। পুরো কষ্ট করে আনছি তোর বাচ্চা লাখ লাখ টাকা বেচুম, জেনতে নাস না, বঙ্গভবন আজ বঙ্গভবন থেকে আনছি। হ্যাঁ কারণ আস সারা ভূতের আস। হ্যাঁ
তোর কয়দিন ধরে দিই না, তুই কই থাও?
এই বেড়া তুই আমার কই দেখবি, আমি তো ডাক।
গাড়ি খেয়ে নিয়েছে
হ্যাঁ আস, আরে বেড়া আস আনছি আস।
আজ করতেন রে।
হ্যাঁ আস করতে আনছি। সর বেড়া, বড় দাম।
আর বেটা খারস না, তুই আজ করতেন তোর।
আরে বেড়া কি তোরা কি বাঙ্গা আর কমনে কইব, ডাক আনছি বঙ্গভবন থেকে।
আরে পাগলের গোষ্ঠী, মানুষের ডাঁত আনে হাজার হাজার লাখ লাখ টাকা, তুই আসলে আইস, এই আসটা কি করবি?
এই হারাম দাদা, লাখ লাখ টাকা ইয়া টিয়া করলাম আমি, আস পাইছি আসলে এসেছি।
এই বেটা, তোর মাথা দোষ আছে, তুই হাসন তোর কি লেগা?
এই আজ আনতাম না কি আনো আমি, মানছে দেখছি ইয়া লয়ে যেতেছে সুবা টেলিভিশন, এই ফ্রিজ, এই ইয়া খাট সুকেস, এটা লয়ে যেতেছে।
তো
আমি তো এটা আনতাম না, আমি আসবাজি পরে আসলে বলছি।
অনেকটা ভালো হয়েছে, তুই একটা আস জব করে বাংলাদেশের যত জনগণ আছে হ্যাঁ দাওয়াত করে না খাওয়া।
আরে এ একটা আস জব করে আবার জনগণকে কেমন খাওয়া, আমারই তো লাগবো।
আরে রে কল, এটা তো জনগণের সম্পদ, তুই জনগণের সম্পদ আনবে কেরে, এটা তোর অন্যায় হয়েছে।
আচ্ছা অত কথা কইস না, ওখানে পাই যাম, একটা ভালো আর একটা আমি অনলাইন দেখাই আম।
জনগণের তো তুই কি করে খাইবি? আরে এগুলো তো জনগণের সম্পদ, এইগুলো তোর আনা ঠিক হয়েছে না।
আরে বেটা রে, হ্যাঁ এই সময় তো আমার এই বিবেকে ধরছে না, আবেগে কাম করছে।
শুন, আবেগে কোনো কাজ না, বিবেক দিয়ে কাজ করতে হবে। এটা জনগণের সম্পদ, এই কাজটা তোর ঠিক হয়েছে না, এটা জনগণের হক। এই যে জনগণ ছাত্রছাত্রীরা কষ্ট কষ্ট কইরা এখন দেশটারে শান্তি টানবো, বুঝছ?
হ্যাঁ।
আর তোর ঘর বাড়ির দালান কোঠা দেখে আমার খুব পছন্দ হয়েছে, এই কাজটা করা মোটেই ভালো হয়েছে না। তোর পক্ষে কি একটা হাঁস কিনা সম্ভব না? এরকম গড় দৌড় ছিয়া তুই এই কাজটা করা ঠিক হয়েছে না, তুই একটা হাঁস কিনা খাইতে পারতি।
আরে বেটা আমি কি আর তো জানি, অনেক কি কাম করলাম তো, ওখানে কি করি কসন দি, ওখানে তো লই আয়া বসি আমি কসন দি, কই ডা আর কই আমার বাড়ি।
এই বঙ্গভবন থেকে যারা যে জিনিস আনছে সব গলা নিয়ে ছাত্র ছাত্রীর কাছে ফেরত দিতেছে, তুইও সুন্দরভাবে নিয়ে এই যে ফেরত দিয়া।
এ বেড়া ফেরত যাইব, তুই তো কই বিয়া বিয়া, আমি ডাক্তার দিয়ে তিন চার দিন ঘুরে গেরা আর একটা টাকা নাই, দশ টাকা বাড়া দিছি। এ বেড়া এ দশ টাকা লাগি মানে না, অনেক আমি কেমন টাকা যাই
আচ্ছা আমি টাকা দিন ভাড়া দিয়া দিতে দুইশো টাকা দিলাম।
দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ দিয়া, পরের হক নষ্ট করা ভালো না।
আচ্ছা
শোন আমার কথা ঠান্ডা মাথায় শোন, ছাত্র ছাত্রীরা অনেক কষ্ট করে দেশে শান্তি হওয়ার জন্য আনার জন্য যেই কঠোর পরিশ্রম করছে, এই মুহূর্তে আমরা এই কাজগুলা করা ঠিক না।
ও ঠিকই কইছ।
দয়া করে এগুলা ফেরত দিয়ে আসো।
আচ্ছা তুই যখন ভাড়াও দিছ তে আর আমি বাদ গেলাম না, আমি আগে তুই ফেরত দিয়ে তুই আই.
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই আসলে যে যে তো আমার মতন এগুলি করছেন, এগুলি করা ঠিক না, আসলে খুব খারাপ, বুঝছেন? এইগুলি করলে এই যে আমরা অত কষ্ট করলাম, এই কষ্ট করে যদি এইগুলি করি তাহলে এই কষ্টের দামটা রইল কি? আয়েন আমরা যে যে যেটা যেভাবে আনছি আল্লাহর হস্তে ছাত্রের কাছে নিয়ে এইগুলি আবার ফেরত দিয়ে আই, বুঝছেন? আয়েন আমি যাইতাছি, আপনারা আয়া করেন তাড়াতাড়ি দিয়ে করুন। হ্যাঁ <laughs> আবেগ দিয়ে কোনো কাজ করেন না, বুঝছেন নি? বিবেক দিয়ে করেন, বুঝছেন? বুঝছেন।